Good morning বন্ধুরা, MK ব্লগে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো, কি করছো? তো আমি তো ডিউটি থেকে চলে এসেছি, একটু বসেছি এই পিছন দিকটায়, বাড়ির ঘরের পিছন দিকটায় বসেছি। তো আর রান্না বান্নাও হচ্ছে। তো তোমরা কী করছো এখন জানিও, কমেন্ট করে জানিও। আর তো আমার ছেলেটার এখনও শরীরটা ঠিক হয়নি, ওই নিয়েই খুব ব্যস্ত আছি আমরা, সেরকমভাবে ভিডিও দেওয়াও হচ্ছে না। তো বন্ধুরা চলো দেখি আবার কী রান্না বান্না হয়েছে। আর রান্নাবান্নারও কোনো ইয়ে নেই, যা হোক তা হোক রান্না হচ্ছে, খেতে পারছে না সব কেউ। দেখা যাক এখন কী কী রান্না হয়েছে, তোমাদের শেয়ার করব, একটু পরে শেয়ার করছি। ঠিক আছে বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। ভাত, ডাল আর আলু অসিদ্ধ হয়েছিল, জলখাবার একটু একটু খেয়েছে সব। এখন একটু বড়ি পোস্ত করছি, বড়ি পোস্ত দিয়েই খাওয়া হবে। ছেলেরা ওই একবারই একটুখানি খেয়েছে, আর অন্যান্য কিছু বানিয়ে দেওয়া হবে, খাবে। আর একটু বড়ি পোস্ত বানাচ্ছি, আমরা খাবো, আমার বর, আমি, দিদি সব খাবো। ছেলেরা এগুলো অত খায় না। খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার এই দিকটা, পিছন দিকটা একটুখানি পরিষ্কার করে দিচ্ছি, খুব নোংরা হয়ে রয়েছে। ওইখানে সেই নারকোল ছোবড়া রাখা হচ্ছিলো ধুনো দেওয়ার জন্য, ওগুলো সব পড়েই রয়েছে। দিদিও ভালো কাজ করতে পারছে না, সব সরিয়ে সারিয়ে ঠিকঠাক করে এবার ঝাঁট দিয়ে দেবো একটু। সবাইকারই শরীর খারাপ, কেউ আর আমাদের বাড়িতে কাজ করতে আর কেউ পারছে না, ওই যা হোক করে সংসার চলছে। রান্না বান্না অল্প অল্প করা হচ্ছে, খাওয়া দাওয়া যা হোক তা হোক হচ্ছে, এই করেই আমাদের এই দিনগুলো কাটছে। ভিডিও দেওয়াও সেরকমভাবে ভালো হচ্ছে না, তো যা পারছি একটু একটু ভিডিও দিচ্ছি। তা তোমরা একটু প্লিজ একটুখানি দেখো তোমরা আমার ভিডিওটা, তোমরা না দেখলে আমার তো ইউটিউব ইয়ে থেকে বাদ হয়ে যাব, আমি আর ভালো কিছু করতে পারবো না। তোমরা একটু দয়া করে একটু দেখো আমার ভিডিওটা। এখন একদমই বলছি খুবই অসুবিধার মধ্যে রয়েছি, তাই ভালো ভিডিও করতে পারছি না। তো দেখো এখানটা ঝাড় দেওয়া হয়ে গেল, ওইদিকে এক জায়গায় জড়ো করে রেখে দিচ্ছি। এখন আর ফেলে দেবো না, ওই পাশেই জড়ো করে রেখে দিচ্ছি। যা হোক করে এখানটা পরিষ্কার করে দিই, দিয়ে আবার অন্যদিকে যাবো, যা কিছু করব।
টুলটাও ওদিকে ছিল, এই পাশে রেখে দিচ্ছি। ঝাঁটা বারণটাও রেখে দিলাম, ঘরের দিকেই টুলটা রেখে দিতে যাচ্ছি। টুলটা এখানে এনে রাখলাম ঠিকই, কিন্তু আবার সরাতে হবে, এখানটা একটু পরিষ্কার করতে হবে। ওখানটা একটু নোংরা হয়ে রয়েছে, ওখানটা একটু সময়ই পাচ্ছি না যেগুলো পরিষ্কার করবো। এইসব বস্তা বস্তা সব রয়েছে এখানে। সে বাদাম কিনেছিল ওই বস্তা করে, সে বাদাম রয়েছে, দুটো বস্তাতেই রয়েছে। এগুলো সরিয়ে সারিয়ে ঝাড় দেবো, দিয়ে ওখানটা একটুখানি মুছে দেবো। অনেক ধুলো রয়েছে, ওখানে আলু ছিল, দিয়ে আর ওগুলো পরিষ্কার করা হয়নি। এখনই দেখি ওগুলো ঠিকঠাক করে পুরো পরিষ্কার করে দেবো। কখন থেকে ভাবছি যে এগুলো পরিষ্কার করব, আর নিজেরও শরীর ভালো যাচ্ছে না, ওই জন্য ঠিকঠাকভাবে কাজকর্মও করতে পারছি না। যাক, আজকে এখানটা পরিষ্কার করা হচ্ছে। এবার ধুলোগুলো এক জায়গায় জড়ো করে নেবো, নোংরাপাতিগুলো দিয়ে হাতে করে ফেলে দেবো, দিয়ে ওইখানটা আবার মুছে নিতে হবে। ওগুলো পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো তুলে নিলাম একসঙ্গে। পেঁয়াজগুলো অন্য জায়গায় রেখে দিই, ওখানে আলু পেঁয়াজ রাখা ছিল। দুদিন ধরে এখানটায় আর পরিষ্কার আর হচ্ছে না, কেউ আর করার লোক নেই কাজ। আমাদের বাড়িতে তো কাজের লোক নেই, আমরাই যা করি নিজে নিজেই করি। ধুলোগুলো এবার তুলে ফেলে দিচ্ছি, দিয়ে ওখানটা এবার মুছে নেব। এই জায়গাটা এবার পরিষ্কার করে নেবো, মুছে মুছে নিচ্ছি। ওই দাঁড় ইয়ে করে লাঠিটা দিয়েই মোছার, ওটা দিয়ে মুছে নিচ্ছি। হাতে করেও মুছি কোনো কোনো সময়, যখন যেরকম মনে হয় সেটা দিয়েই মুছি। তো এটা দিয়ে সবসময় কোমর নিচু হয়ে কাজকর্ম করতে খুবই কষ্ট হচ্ছে, তাই আবার এটা দিয়েই মুছছি। মোটামুটি একটুখানি মুছে নিই। এখানটা বড্ড নোংরা হয়েছিল, তাই খানিকটা মুছে পরিষ্কার টরিষ্কার করে নিলাম। বৃষ্টি পড়ছে চারিদিকে, অগিটাকে ওইদিকে যেতে দেওয়া হয়নি, তো এখানেই দিদি ওকে নিয়ে খেলছে। বৃষ্টি তো পড়েই যাচ্ছে ফিস ফিস করে খালি। আর সামনের দিকে ওকে নিয়ে গেলেই ও বৃষ্টিতে ভিজবে, পা হাতগুলো সেই ঘা হয়ে যাবে একবারে, এত ভিজবে। ওই জন্য ওকে একদম বৃষ্টিতে ভিজতে দিতে চায় না। তো এই পিছনের দিকেই রয়েছি, আমিও আছি, দিদিও ওকে নিয়ে খেলছে।
কুকুরটা সদ্য ওই ছিঁড়বে জিনিসপত্র দিয়ে খেলবে। একটা গামছাকে পুরো কুচোকুচি করে দিল, দিয়ে গামছা নিয়েই খেলছে এখন। গামছাটা ছিঁড়ে পুরো কুচিয়ে দিয়েছে। তাই দিদি বলছে ওটা দিয়েই খেল তাহলে, নাহলে ওকে কিছু দিয়ে ভুলিয়ে রাখতে হবে তো, নাহলে চেঁচায়, খুব চেঁচায়। ওই জন্য ওকে নিয়ে এখন খেলছে। আর খানিকক্ষণ ওকে নিয়ে খেলা চলবে, তারপরে আবার যা করার পরে কিছু করা হবে। তো আমাদের একে নিয়ে অনেকটা সময় কেটে যায়, খুব ভালো লাগে। আর খুব এমনি কথাও শোনে, খুব মানুষের আগে একটু কিছু হলেই শরীর খারাপ, ও খুব বুঝতে পারে, সবাইকে একটু আদর করে, কাছের গোড়ায় আসে, চেটে দেয়, খুব মায়া আছে ওর মধ্যে। কুকুর হলেই বা ওর মধ্যে এত মায়া, কারোর কিচ্ছু একটুখানি হতে দেবে না, কিছু হলেই তার কাছে কাছে থাকবে, কেমন করবে। দেখো বন্ধুরা আমাদের কুকুরটা অগি আমাদের খুব ভালো ছেলে, ওইটা নিয়েই ছুটছে আবার ঘরের দিকে। দেখো খাবার জন্য কিছু রান্নাবান্নাও সেরকম হয়নি আজকে রাত্রিবেলা। তো দুধ মিষ্টি মুড়ি খাওয়া হবে, আর তার সঙ্গে ছোলা মটর সিদ্ধ করা হয়েছে, ওগুলো খাওয়া হবে রাত্রিরে। আমাদের সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এবার শুয়ে পড়বো। তো ছোটো ছেলে আমরা সবাই একসঙ্গেই শোবো, ছোটো ছেলের শরীরটাও ভালো নেই, তো আজকে নিচেতেই শোবো। তো সবাইকারই খাওয়া দাওয়া হয়ে গেছে। বন্ধুরা তোমরা একটু ভিডিওটা দেখো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো করে এবার ভিডিও দিতে পারছি না, তো সবাইকার শরীর খারাপের জন্য ভিডিওটা দিতে পারছি না ভালো করে। যাই হোক, তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট তোমাদের সবাইকে।